প্রিয় ভাই আমার, আসসালামু আলাইকুম। আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি এবং যাবতীয় থাই গ্লাসের কাজ করে থাকি। কাজের আগে অগ্রিম কোনো পেমেন্ট নেই না। প্রিয় দর্শক, একটা কথা বলি, আপনি অনেক টাকা দিয়ে বাড়ি করেছেন, অনেক দামি দামি জিনিস ব্যবহার করেছেন, কিন্তু কেউ একজন আপনাকে এই থাই গ্লাসের বিষয়টা নিয়ে পুরোপুরি তথ্য না দিয়ে আপনাকে ঠকিয়ে যাচ্ছে মনের অজান্তেই, তাহলে তো আপনার কষ্ট লাগবে, আপনার জিনিসটা খারাপ হবে, আপনি জিনিসটা মেনে নেবেন না। এই জন্য বলি কি ভাইয়া, আপনি আমার ভিডিওটা একটু দেখুন, আমি আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে একটু সহযোগিতা করি। আপনার এই বিষয়গুলো যদি নলেজে থাকে তাহলে কেউ আপনাকে অন্তত ঠকাতে পারবে না। আপনি কি বিষয় নিয়ে আজকে আমি আপনাকে জানাবো জানেন? আজকে আমি আপনাকে এমন কিছু তথ্য দেবো থাই গ্লাস নিয়ে, যেটা আপনি এর আগে হয়তো কীভাবে আপনাকে বলেনি। প্রিয় দর্শক, কেমন গ্লাস লাগাইলে ভালো হবে একটা প্রশ্ন, কত মিলি গ্লাস ব্যবহার করা উচিত এবং কী ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করতে হবে এবং এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, এইখানে যে জানালাটা আছে এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। দেখেন স্টিকার আছে কাই। তো আপনারা যখন সিলভার কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন, পুরো অ্যালুমিনিয়ামে আপনার কাই লেখা থাকবে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পুরো অ্যালুমিনিয়ামই স্টিকার থাকবে, কাই লেখা থাকবে স্টিকারে। এবং ফুল পিস অ্যালুমিনিয়াম সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়। এই অ্যালুমিনিয়ামগুলোতে খোদাই করা সিল থাকে এক জায়গায়, এটা দেখে বুঝতে পারবেন এটা অ্যালুমিনিয়ামের এ গ্রেডের অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, আর এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, খুব স্মুথলি যদি ভালোভাবে চলাচল করাইতে চান, এরকম একদম নিঃশব্দে খুব ভালোভাবে অনায়াসে চলাচল করবে, তাহলে আপনাকে যে হুইলটা ব্যবহার করতে হবে সেটা হবে কাই কোম্পানির ম্যাটেক্স চাকা। এবং যে লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ দামি লক, প্রিমিয়াম বক্স লক। এই লকটা আপনাকে ব্যবহার করতে হবে। সাধারণ মানুষ কিন্তু একশো টাকা দামের লক ব্যবহার করতেছে, বিশ টাকা দামের চাকা ব্যবহার করতেছে, অথচ আপনার কাছ থেকে ফুল হাই রেটটা নিয়ে নিচ্ছে, ভালো দাম, ভালো একটা পেমেন্ট নিয়ে নিচ্ছে, কিন্তু আপনাকে সঠিক জিনিসটা দিচ্ছে না। ভাইয়া গো, এইখানে সব কিছুর ডুপ্লিকেট আছে। হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট জিনিস দিয়ে কাজ করলে অবশ্যই আপনাকে সবসময় বিশ তিরিশ টাকা ফিটে বেশি খরচ করতে হবে। আর অনেক টাকা দিয়ে যদি আপনি বাড়ি করতে পারেন, অবশ্যই ভালো মানের জিনিসও ব্যবহার করতে পারেন। তো এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ম্যাটেক্স কাইয়ের চাকা। এই চাকাটা আপনারা ব্যবহার করবেন, আমি সত্যি করে বলে দিলাম। আর এই যে ম্যাটেক্স চাকার সাথে যে লকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। দেখুন লেখাটা ফলো করুন, কাই প্রিমিয়াম স্লাইডিং হ্যান্ডেল। এই লকটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি, এটাই আপনাকে ব্যবহার করতে হবে। প্রিয় ভাই আমার, যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই আমাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন যে কোনো সময়। থাই গ্লাস নিয়ে আমি আপনাকে সঠিক তথ্য দিব। তো সিক্স মিলি গ্লাস ব্যবহার করতে হবে। গ্লাসের থিকনেসটা হয় তিন রকম, five milli, five point five এবং সিক্স মিলি। তিনটা স্যাম্পল একসাথে করবেন যখন গ্লাস লাগান, বা যেটা সর্বোচ্চ মোটা সেই গ্লাসটাই আপনারা ব্যবহার করবেন, সেটাই হবে সিক্স মিলি। অবশ্যই নাসির কোম্পানির সিল থাকবে গ্লাসের গায়ে।
তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস বুঝে নিয়ে আপনি মানুষকে পেমেন্ট দেবেন। আর আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকা খরচ হয়। যারা দেশের বাইরে আছেন প্রবাসী ভাই বোনেরা সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে সততার সাথে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। কাজ না করালেও হান্ড্রেড পার্সেন্ট একটা পরামর্শ দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।